বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি শব্দের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জো আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ কার, আর এই দুটি সংখ্যা মিলিয়ে শব্দটি হবে জোকার। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি মোবাইলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ওয়ান আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ প্লাস, আর এই দুটি শব্দ মিলিয়ে মোবাইলটির নাম হবে ওয়ান প্লাস। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি পোশাকের নাম বলো তো? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ ব্লে আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জার, আর এই দুটি শব্দ মিলিয়ে পোশাকটির নাম হবে ব্লেজার। বন্ধুরা, এই দুটি ছবি মিলিয়ে এটি গাড়ির নাম হবে, যেটি আমি তোমাদের জন্য ছেড়ে গেলাম। তোমরা এই উত্তরটি কমেন্টে জানিয়ে দিও। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, সুজি, রামবুটান ফল এবং পটকা মাছ। এখন তোমাদের এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি শহরের নাম বলতে হবে। আর তোমরা যদি শহরের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, সুজি থেকে নেবো দন্তস্ব হর্ষ, রামবুটান ফল থেকে নেবো রয়া আঁকা, আর পটকা মাছ থেকে নেবো ট। আর এই তিনটি শব্দ মিলিয়ে শহরের নামটি হবে সুরাট। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এই পরিবারটি বিচে ঘুরতে এসেছিল এবং তারা বল খেলছিল। বল খেলতে খেলতে বলটি জঙ্গলে হারিয়ে যায়। তাই এই ছেলেটি বলটি খোঁজার জন্য জঙ্গলে যায় এবং একটি কিডন্যাপার ছেলেটিকে কিডন্যাপ করে নেয় এবং ছেলেটি অনেকক্ষণ না ফিরে আসায় তার পরিবার তাকে খুঁজতে বের হয় এবং ডিটেকটিভ মেহুল আশেপাশেই ছিল, সেও খুঁজতে বের হয় এবং সে তিনজন সন্দেহভাজন লোককে জেরা করে। প্রথম লোকটি বলে, আমি সকাল থেকে এখানে আছি কিন্তু আমি কিছু দেখিনি। দ্বিতীয় লোকটি বলে, সে এইমাত্র বিচে এসেছে। তৃতীয় লোকটিও বলে, আমি বিচে সবেমাত্র এসেছি, আমি কিছু জানি না। বন্ধুরা, তোমরা এই তিনজনকে দেখে বলতে পারবে এদের মধ্যে কে কিডন্যাপার?
বন্ধুরা, তিন নম্বর লোকটি কিডন্যাপার, কারণ এই পরিবারের সবাই এই ধরনের টুপি পরে যেটি এই কিডন্যাপারটি পরে আছে, অর্থাৎ সে এই ছেলেটির থেকে টুপিটা নিয়ে পড়েছে। বন্ধুরা, এই ছবির মধ্যে অনেক কটা মানুষের মুখ আছে। এখন তোমরা ভালো করে ছবিটাকে দেখো আর বলো এখানে তোমরা কয়টি মুখ দেখতে পাচ্ছ। বন্ধুরা, এখানে দশটি মুখ আছে। বন্ধুরা, এই ছবির মধ্যে একটি জুতো লুকানো আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো জুতোটি কোথায় লুকানো আছে। বন্ধুরা, এখানে জুতোটি লুকানো আছে। বন্ধুরা, এই ছবির মধ্যে একটি ছাতা লুকানো আছে। এখন তোমরা ভালো করে দেখে বলো ছাতাটি কোথায় লুকানো আছে। বন্ধুরা, এখানে ছাতাটি লুকানো আছে। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। বন্ধুরা, এখানে অনেকগুলি ছবি দুবার করে দেওয়া আছে, কিন্তু একটি ছবি একবার দেওয়া আছে। এখন তোমরা বলো কোন ছবিটি একবার দেওয়া আছে। বন্ধুরা, এই বিড়ালটি একবার দেওয়া আছে। আরো একবার বলো কোন ছবিটি একবার দেওয়া আছে। বন্ধুরা, এই পুতুলটি একবার দেওয়া আছে। এমন কি জিনিস যার চোখ আছে কিন্তু সে দেখতে পায় না? বন্ধুরা, উত্তরটি হবে সুই। লোকেরা খাবার সময় আমাকে কেনে কিন্তু তারা আমাকে খায় না, বলো আমি কি? বন্ধুরা, উত্তরটি হবে থালা।